বেলডাঙ্গা এক ব্লকের উত্তরের যুব সভাপতি হলেন বেনাদহের মীর আতাউর রহমান ওরফে সুরজ মীর। ছাত্রনেতা থেকে যুব সভাপতির নতুন অধ্যায় শুরু হতে শুভেচ্ছা বার্তা বিভিন্ন স্তর থেকে। গতকাল তৃণমূল কংগ্রেসের রদবদলের তালিকা সামনে এলো, তাতেই তৃণমূল যুব সভাপতির দায়িত্ব পেলেন বেনাদহে গ্রামের মীর আতাউর রহমান। দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে পরিচিত। ছাত্র নেতা থেকে যুব সভাপতির দায়িত্ব পেয়ে রীতিমতো আবেগে ভাসলেন। ইতিমধ্যে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন বন্ধু বান্ধব থেকে কর্মী সমর্থকরা। বেলডাঙ্গা উত্তর যুব সভাপতির নতুন মুখ পেতে আনন্দে মেতে উঠেছে কর্মী সমর্থকরা।
হ্যাঁ, সর্বপ্রথম জানাই আমাদের চেয়ারপারসন সভাপতিও আপনার তৃণমূল কংগ্রেসের আপনার মমতা ব্যানার্জি এবং আমাদের দলের অধিনায়ক সভাপতি সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, এবং সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ মহাশয়কে। আমি দীর্ঘদিন আপনার তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব ছিলাম। আমি যে এলাকা থেকে উঠে আসা ছেলে, সে এলাকায় আজ পর্যন্ত কোনোদিন নেতা উঠে আসেনি। আমাকে দল এবং আমাদের বিধায়ক সেই জায়গা থেকে একটা দলের তৃণমূল ছাত্র পরিষদের দীর্ঘদিন দায়িত্ব ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম প্রায় দশ বছর প্লাস মতো আমি। এবং সেই জায়গায় আমাকে যোগ্য মনে করে দলকে দলের হয়ে কাজ করার জন্য একটা যে আমাকে সুযোগ করে দিয়েছে, সেই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের বেলডাঙ্গার বিধায়ক আপনার হাসানুজ্জামান শেখ মহাশয় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খানকে।
কি বা
যুব সমাজকে একটা বার্তা দেবো, সুবার্তা, যেটা আপনার ছাত্র সমাজ এবং যুব সমাজই পারে সমাজকে এগিয়ে নিয়ে যেতে। এবং সামনে আমাদের একটা বড় আপনার পরীক্ষা, সামনে ছাব্বিশে আপনার যে আপনার ভোট, সেই ভোটকে আপনার যারা আমরা এমনিতে আমরা আপনার এই বেলডাঙ্গা বিধানসভা এবং নওদা বিধানসভা এমনিতে আমরা তৃণমূল খুবই শক্তিশালী, বিরোধীদের এখানে কোনো জায়গা নেই। এবং আমাদের সর্বোপরি আপনার লড়াই হচ্ছে আপনার ওই ওই বিরোধীদের সঙ্গে আপনার সাম্প্রতিক যে শক্তি, সেই শক্তিকে আমরা এড়িয়ে যেয়ে তৃণমূল কংগ্রেসকে শক্ত করে তৃণমূলকে পুনরায় নওদা বিধানসভা এবং বেলডাঙ্গা বিধানসভাকে বিজয়ী করবো। আপনার আমার পরিচয় আপনার এক্স আপনার ছাত্র সভাপতি, আমাকে দল আবার পুনরায় বেলডাঙ্গা উত্তর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি হিসেবে আপনাকে নিযুক্ত করেছে।
আপনার পরিচয়? নাম?
নাম সুরজ মির।
তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই। দেখুন, আজ কালকে গতকাল বেলডাঙ্গা এক ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির মাদারের ব্লক সভাপতি, যুব সভাপতি এবং সহসভাপতি, মহিলা সভানেত্রী এবং আইএনটিটিইউসির ব্লক সভাপতি ঘোষণা হয়। আমাদের মাদারের যুব সভাপতি আমি, আমাদের যুব সভাপতি মাদারের সভাপতি আমি হই এবং যুব সভাপতি সুরজ মীর, সহসভাপতি যুবর হয় সাবির আহমেদ তৈয়বজি, মহিলা নেত্রী হয় মনিরা খাতুন বিবি এবং আইএনটিটিইউসির হয় আজিজুল হক। আমাদের দেখুন, আমি একটাই কথা বলবো যে সবাই মিলে এক হয়ে এবং দলের অনুশাসন, দলের শৃঙ্খলা, যে যেই দুটোকে মেনে সবাইকে এক ছাতার তলায় এসে দল করতে হবে। এবং কারণ আগামী দিনে লড়াই আরও তীব্র লড়াই হবে, কারণ একদিকে সাম্প্রদায়িক শক্তি এবং একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় দাঁড়িয়ে যত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছে সকলকে একসাথে এই লড়াই চালিয়ে যেতে হবে। এবং সকলকে আমি একটাই কথা বলবো যে সকলে যেন সকলে যারা বেলডাঙ্গা এক ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের যত তৃণমূল কংগ্রেস আছে সবাই অনুশাসন এবং শৃঙ্খলা মেনে চলুন এবং দলের মধ্যে থেকে দলের ক্ষতি করার চেষ্টা করলে দল কিন্তু তৃণমূল কংগ্রেস তাকে ছাড়বে না, তার প্রতি তৃণমূল কংগ্রেস কড়া ব্যবস্থা নেবে। কারণ বেলডাঙ্গা উত্তর তৃণমূল কংগ্রেস এর আগে আপনারা দেখেছেন যে গত লোকসভা নির্বাচনে এখান থেকে প্রায় বারো হাজার প্লাস লিড হয় এবং আমাদের লোকসভা যিনি প্রার্থী ছিলেন ইউসুফ পাঠান তিনি জয়যুক্ত হয়। সেই জায়গায় দাঁড়ায় বেলডাঙ্গা উত্তর তৃণমূল কংগ্রেস এখন খুবই শক্তিশালী। আমাদের একটাই লক্ষ্য হবে, আমরা যারা বেলডাঙ্গা ওয়ান ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের আমরা যারা কর্মী আছি আমরা সকলে এই দলের শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য নানা রকম আন্দোলন, নানা রকম প্রয়াস, নানা রকম সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য নানা রকম প্রচেষ্টা আমরা নিব। এবং একটাই কথা বলবো যে বেলডাঙ্গা উত্তর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পাবে এবং দলের মান আরও বৃদ্ধি পাবে।
আপনার পরিচয়?
আমি দীপক কুমার মণ্ডল, সভাপতি, বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটি।